আজকে এই সভার সভাপতি সাহেব এবং উপজেলা সভাপতি জনাব কাজী মাওলানা নবীন সাহেব এবং নেতৃবৃন্দ, লোকন কর্মী সমর্থক সকলকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি জামাত ইসলাম কোরআনের শাসন কায়েম করতে চায়।
ঠিক
জামাত ইসলাম কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠা করতে চায় না।
ঠিক।
রাজনৈতিক দলগুলো কোনো ব্যক্তি কেন্দ্রিক হয়। বড় বড় দলগুলো বক্তৃতায় উঠেই প্রথমেই তার যে বাবা, বাবার কথা উল্লেখ করে এই বাবার আদর্শ কায়েম করবে।
নাউজুবিল্লাহ।
প্রত্যেক দলের মধ্যে এটা আছে।
আছে।
জামাত ইসলাম কোনো ব্যক্তির রাজনীতি করে না, জামাত ইসলাম কোরআনের রাজনীতি করে। সুতরাং জামাত ইসলাম করতে হইলে আল্লাহকে খুশি করার জন্য রাজনীতি করতে হবে।
ঠিক।
ঠিক।
অবশ্যই।
আমরা কাকে খুশি করার জন্য রাজনীতি করি?
আল্লাহকে।
আল্লাহর খুশির জন্য।
সব কাজেই তো সব আছে নাকি?
জি।
কিছু কিছু নিষিদ্ধ কাজ ছাড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে যায় সকল কাজ করলে নিয়ত করে করলে সব পাওয়া যায়।
আল্লাহ।
রাজনীতি রাজনীতি করলে সব পাওয়া যায় না?
অবশ্যই।
রাজনীতির সব নাই, ভোট দিলে সব হয় না।
আছে। হয়।
যতটুকু সময় ব্যয় করতেছেন সবটুকু সময় লিপিবদ্ধ হচ্ছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আপনার সব হইতেছে। খুশি না বাজার?
খুশি। আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা যারা নামাজ পড়ি, তাসবিহ পড়ি, জিকির করি, একেবারে আল্লাহর জন্য নিজেকে কুরবান করে দিছি, সেখানে আমরা কি কতটুকু মুমিন হইলাম এই কথাটা বললে আমি শেষ করব। আল্লাহ তাআলা বলছেন, মানুষ কি মনে করে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, আমি ঈমান আনলাম, নামাজ রোজা করলাম, এনি করলে কি শেষ হয়ে গেল?
না।
ওহুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না?
হবে অবশ্যই।
এবার বলেন আমাদেরকে কি কি পরীক্ষা নেওয়া হলো, আমরা কি পরীক্ষা দিলাম? কইবেন যে আল্লাহ তো জানে, আমার ভিতরের খবর তো আল্লাহ জানে। কে জানে জানে নিব গা, জানে জানে যদি নেগা, আপনি নিজের আমল করে যদি নিজের ইমানদার যদি প্রকাশ না করেন, যেখানে ঘষা লাগার কথা, যেখানে আপনাকে সংগ্রাম করার কথা, যেখানে বাতিলের সাথে সংঘর্ষ হওয়ার কথা, সংঘর্ষ ছাড়া ইমান পরিপক্ক জিন্দিগিতে হবে না।
ঠিক।
সুতরাং সংঘর্ষ হয় যেখানে, ইমান তাজা হয় সেখানে।
ঠিক।
প্রকৃত পরীক্ষা হলো হ্যাঁ, আপনাকে পরীক্ষা দিয়ে আল্লাহকে রাজি খুশি করতে হবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই দুঃখ, এই ক্লেশ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, বিপদ দিয়ে পরীক্ষা করবেন, ময়দানে ঝাঁপিয়ে পড়া পড়তে হবে, ওইটা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ইসলামকে, ইসলামের পতাকাকে সমুন্নত করার জন্য ময়দানে যে ঝাঁপিয়ে পড়তে হয়, যাইতে হয় ইসলামের পক্ষে কাজ করার জন্য, ওইখানে যে বিপদের সম্মুখীন হতে হয়, মাইর খাইতে হয়, বুলেট খাইতে হয়, এইগুলি দিয়ে পরীক্ষা করিয়া যে যে ব্যক্তি এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধৈর্য ধরতে পারবে, টিকে থাকতে পারবে, আল্লাহ পাক তাকেই তো সফল কাম করবেন এবং বিনিময় তো তাকেই দিবেন। এমনিতে গেলে আমি বললেই কি আমি প্রেমিক হয়ে গেলাম? হ্যাঁ, লাইলির প্রেমের জন্য একটা মিষ্টি কথা কইলে মাফ করিয়েন, লাইলির প্রেমে মুখ মত্ত হয়ে অনেক আছে আমি লাইলি প্রেমিক। শেষ পর্যন্ত গোস্তের কথা কইছেন না, গোস্ত কাটতে কেটে দিব, কেউ তো গোস্ত কাটতে দেয় না। মজনু সব সত্যিকারের প্রেমিক ছিল, গোস্ত কাটতে দিয়ে দিছিল। এগুলি হলো কাল্পনিক কথা, উদাহরণ দেওয়া হয়, উদাহরণ দেওয়ার জন্য। সত্যিকারের প্রেমিক সেই হয় যে নাকি ওই দিনকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে জীবন দিতে রাজি হয়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সকলে বলেন আমিন।
আমিন।